হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি পিজন ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি পৃথিবীর সব থেকে সুন্দর পাখি দেখার জন্য। আমি যেহেতু পাখি ভালোবাসি, সেহেতু এই পাখিগুলো স্বচক্ষে দেখার অনেক স্বপ্ন ছিল। সে স্বপ্নটা আমার আজকে পূরণ হলো। আজকে আমি এসেছি Gazipur Safari Park এ ম্যাকাও ও parrot পাখিশালায়। থাম্বনেলে যে আপনারা দেখতে পেলেন যে আমি এতগুলো ম্যাকাও কিনলাম, সত্যি যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি এখানকার সবগুলো ম্যাকাও কিনে নিয়ে যেতাম। পৃথিবীতে যত সুন্দর এবং পোষ মানানো পাখি আছে তার ভিতরে ম্যাকাও অন্যতম। এরা যতটা মিশুক ঠিক ততটাই সুন্দর। এদের শরীরের কালার আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, যেমন আমি দেখেই মুগ্ধ হয়েছি সত্যি কথা বলতে। আর আপনি যদি কথা শেখান তাহলে এরা খুব দ্রুত কথাও শিখতে পারে এবং অনেক বেশি পরিমাণে কথাও বলতে পারে। এখানে সুন্দর কিছু লাভবার্ডও ছিল। এখানে ম্যাকাও ছাড়াও কিছু বিলুপ্ত প্রজাতির টিয়া পাখি দেখলাম, যা সত্যিই অবাক করার মতো। আর এই তিনটা হচ্ছে আফ্রিকান গ্রে ম্যাকাও। এরাও অনেক সুন্দর মানে কথা বলতে পারে। এদের লেজের কালারটাও একদম রক্তের মতো, যা আপনাকে মানে মুগ্ধ করবেই। এই আফ্রিকান গ্রে ম্যাকাও ম্যাকাওয়েরই অন্য একটা প্রজাতি। আর এই সাদা সাদা যে পাখিটা দেখতে পাচ্ছেন, এটাও এটাও নাম এটার নাম হচ্ছে হোয়াইট ম্যাকাও। আমার সব থেকে পছন্দের পাখি এটা। এরা যেমন সুন্দর কথা বলতে পারে, ঠিক তেমনই এরা দুষ্টামিও করে। আপনারা যদি এমন সুন্দর সুন্দর পাখি দেখতে চান তাহলে চলে আসতে পারেন Gazipur Safari Park এ। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।